সুধী দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। এটি চার নম্বর ভিডিও ভাই, আপনারা কেউ ভুল বুঝবেন না। আমরা চতুর্থ নম্বর ভিডিও শুরু করতে যাচ্ছি। স্ক্রিন থেকে একটা স্ক্রিনশট মেরে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আর যে নাম্বারটি দেখছেন এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু আপুটির ফোন নেই, গত তিনটে ভিডিওতে সে বলেছে, এই ভিডিওতে সে বলবে কারণটি অবশ্যই। তারপর সরাসরি আপুটির কাছে যাই। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
খুব বেশি ভালো?
জি, অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, আমাদেরকে কি গল্প শোনাবেন আজকে?
আপনাদেরকে কি গল্প শোনাবো? অ্যাকচুয়ালি আমার নাম, আমার ঠিকানা তো আমি আগেই বলছি। তো আপনারা যদি চান তো আমি আবার।
না, আমার নতুন দর্শকদের জন্য একটু বলেন।
ও আচ্ছা। না সমস্যা না। আপনারা যদি চান আমি বলতে রাজি আছি। তো আমার নাম বিথি ইসলাম। আমার বয়স বাইশ বছর। আমার ওজন পঞ্চান্ন কেজি। আমার উচ্চতা ছয় ফুট। আমার দেশের বাড়ি সন্দ্বীপ। তো আসলে আমি গরিবের মেয়ে।
আচ্ছা, সন্দ্বীপ সম্পর্কে কিছু জানতে চাই। সন্দ্বীপ জায়গাটা হলো চট্টগ্রামের পশ্চিম দক্ষিণ কর্নারে, সমুদ্রের একটা দ্বীপ, তাই তো?
হ্যাঁ। জি। জি।
ওখানে মানুষের প্রধান পেশা কি?
ওখানে মানুষের প্রধান পেশা হলো চাষাবাদ করা আর জেলেরা মাছ ধরা আরকি।
মাছ ধরে। আচ্ছা আচ্ছা, তারপরে বলেন।
এরপরে আমার একটা ওইখানে আপু ছিল। তো আপুটা নাকি এইখান থেকেই হয়ে যে বিয়ে হইছে। তো এই আপুটা আমাদের দুরবস্থা দেখে আমাকে এইখানে পাঠাইছে। তো আমি ওই আপুটার কথা মতে একটা মনে আশা নিয়ে আপনাদের কাছে কাছে আজকে উপস্থিত আরকি। তো
এখন কেমন মনের মানুষ আশা করতেছেন?
কেমন মানো মানুষ বলতে আসলে আমার ওরকম কোনো চয়েস নাই। কিন্তু আমার বয়স্ক লোক হলেও কোনো সমস্যা নাই। এই
এখানে আমার একটা প্রশ্ন আছে যে বয়স্ক লোক কেন?
আসলে বয়স্ক লোক কেন বলতে, বয়স্ক লোকদের অনেক টাকা পয়সা থাকে। বয়স্ক লোকরা ছোট কচি আমার মতো ফুটফুটে বউদের থাকলে যদি পাই তাহলে অনেক ভালোবাসবে এবং কখনো ছেড়ে যাবে না। আজ আমি যদি একটা ছোট মানে কম বয়সী ছেলেকে বিয়ে করি না, তাহলে ছেলেটা আমাকে ওই কয়েকদিন সময় দিবে। ইয়ার পরে মানে সময়টা।
অন্য মেয়ের প্রতি আসক্ত হবে।
জি, জি। অন্য মেয়ের প্রতি আসক্ত বেশি হবে আমার থেকে। বাট আমাকে ভালো লাগবে। তাও কিছুদিন। কিছুদিন পরে আমি পুরান হয়ে যাব, আমাকে আর ভালো লাগবে না। পরে অন্য মেয়েদের কাছেই চলে যাবে। তো তার চেয়ে ভালো ওইসব ছেলেদের কাছে না যাওয়ার চেয়ে একটু বয়স্ক লোককে বিয়ে করব। অনেক লাইফে অনেক হ্যাপি থাকবো।
এখন সেই বয়স্ক লোকটা তো অবিবাহিত থাকবে না নিশ্চয়ই।
আমি জানি অবিবাহিত থাকবে না, কিন্তু আমি তো ওইটা বলি নাই যে আমি বিবাহিত বউ থাকা অবস্থায় বিয়ে করব, ওইটা না। আসলে যাদের ওই আছে না যে বউ মরে যায়, বউ রেখে চলে যায়, ওরকম পেলে বিয়ে করবো আরকি।
ছোট বাচ্চা আছে, বউ মারা গেছে, স্ত্রী বাচ্চা ডেলিভারির সময় চলবে?
হ্যাঁ, চলবে। কেন নয়?
ধরেন ভাইটি প্রবাসে আছে, সে দুই বছর বা পাঁচ বছর পরে দেশে আসবে, তার জন্য অপেক্ষা করবেন?
হ্যাঁ, অপেক্ষা করতেই পারে। ভিডিও কলে বিয়ে করে নিবে, আমাকে খান খরচ দিবে, তাও আমি ওর জন্য অপেক্ষা করব।
অপেক্ষা করবেন। ভাইটি যদি বলে যে তুমি আমাদের বাড়িতে গিয়ে থাকো,
তো ও যদি বলে ওদের বাড়িতে গিয়ে থাকে, ওর ফ্যামিলি যদি চায় তাহলে আমার কোনো আপত্তি নেই, থাকতে পারি।
আপনার কেমন ফ্যামিলি পছন্দ, সিঙ্গেল ফ্যামিলি না যৌথ ফ্যামিলি?
আমার ওরকম আসলে আমার ফ্যামিলিটাও অনেকটা সিঙ্গেল। সিঙ্গেল বলতে আমরা তিন বোন, আমার আব্বু, আমার আম্মু। তো বাবাটা অনেক অসুস্থ, মাটাও আছে ইয়া। তো ছোট দুইটা বোন আছে, পড়াশোনা আর্থিক অবস্থার কারণে পড়াশোনা করাইতে পারি না। তো আমার সিঙ্গেল, সিঙ্গেল হোক আর অনেক ইয়া হোক, আমার তাতে কোনো সমস্যা নাই। শুধুমাত্র ছেলেটার ভালোবাসা পাইলে আমার হইছে।
শুধু ভালোবাসা কাঙ্গাল।
জি, আমার শুধু একটু ভালোবাসার কাঙ্গাল।
বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট কোনো কিছু পছন্দ আছে?
না, ওরকম আমার তেমন কোনো পছন্দ নেই, কিন্তু আমার হাজব্যান্ড যেটা পছন্দ করবে আমারও সেটা।
খাবার কি পছন্দ, বিশেষ কি খাবার পছন্দ?
আসলে আমি গরিবের ঘরের মেয়ে, তো আমার ওরকম কখনো যে আমি মা বাবার কাছে ওরকম কখনো বায়না করি নাই বড় মেয়ে হিসাবে, যে মা আমি ওইটা খাবো, বাবা আমি ওইটা খাবো, এরকম কখনো আমি কিছু করি নাই। সামনে যেটাই পেতাম ওইটাই খেতাম। তো আমি
তারপরে মানুষের একটা আশা থাকে না যে আমি এই খাবারটা খাই না, এই খাবারটা আমার ফেভারিট, ভালো লাগে।
না, ওরকম কোনো আশা নেই, কিন্তু হ্যাঁ একটা আশা আছে যে হাজবেন্ডের সাথে বিয়ে হলে না রেস্টুরেন্টে যেয়ে ইয়া খাবো।
কি পোড়া মুরগি?
এই যেমন পোড়া মুরগি, হ্যাঁ ধরে নিন ওইটাই খেতে পারি, কারণ মানুষে খায় অনেক, মানে দেখতে ওই যে ভিডিওতে দেখা যায়, মানুষের মোবাইলে টিভিতে দেখা যায় যে মানুষ কিভাবে খায়। ভাই আমার তখন খাইতে ইচ্ছে করে, তাও একা যেয়ে না, হাজবেন্ডকে নিয়ে।
হাজবেন্ডকে নিয়ে, মানে হাজবেন্ড ছাড়া কোনো কিছু চলবে না।
হ্যাঁ, না হাজবেন্ড ছাড়া কোনো কিছু চলবে না।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে তোমার?
কে বলার তো থাকবেই, কারণ দর্শকের কাছে একটাই চাওয়া যে আমার জন্য দোয়া করবেন যাতে একটা ভালো মানের মানুষ পাই, ভালো মনের মানুষ পাই। আর ভিডিওটা বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমি ভবিষ্যতে লাইফে অনেক ইয়ে হতে পারি। তো
আচ্ছা, আমি একটা কথা বলি, তোমার বাড়ি সন্দ্বীপ, কিন্তু তুমি সন্দ্বীপের ভাষায় কথা কেন বলছো না?
সন্দীপের বাসায় কথা বলছি না, আসলে আমি সন্দীপের বাসা, আমি আমার বাড়িতেও এভাবে কথা বলি, তো ওই জন্য আর কি।
দর্শক, আমরা চতুর্থ পর্বের ভিডিওটি এখানে শেষ করব। যারা শুনছেন ওর ভিডিও, আমরা পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।